এগুলোর সাথে ব্লাউজ পিস দেন না কেন? আমার ড্রেসটা
এটাই স্টার্টিং প্রাইস 400।
তার আচ্ছা, একটা না কোটার মধ্যে বের হয়েছে বাটিক, কোটার মধ্যে গোলাপি দেখি এগুলো আমি নিলে কত রাখবেন?
50 টাকা কত আছে?
আপনি
আসসালামু আলাইকুম বিউটিস, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আছি নিউ মার্কেটের তিনতলায় এবং এইখানে ব্লক, স্ক্রিন প্রিন্ট, বাটিক এগুলির অনেক ভালো কালেকশন পাওয়া যায়, নিশ্চয়ই আপনারা সবাই জানেন। সো আজকে আপনাদেরকে আমি ব্লক, বাটিক, স্ক্রিন প্রিন্টের থ্রি পিস এবং শাড়ি এগুলি দেখানোর চেষ্টা করবো। এন্ড আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আপনাদের অনেক কোয়ারিজ ছিল এই টাইপের ড্রেস কোথায় পাওয়া যায়, এন্ড এই ড্রেস আমি কোথা থেকে নিয়েছি। তো আমি এই টাইপের ড্রেস কোথায় পাওয়া যায় সেটা আপনাদের কাছে আমি দেখাবো। চলো, let's go.
350, আবার এর বাইরে আরেকটা আছে
এটা তো বেশি গর্জিয়াস কাজ করে মনে হয়।
দুটো ভেরিয়েশন। হ্যাঁ, দুইটা ভ্যারিয়েশন।
এগুলা মানে
আমার দোকানে যে কোনো প্রোডাক্ট উপর গ্যারান্টি পাবে, যে কোনো প্রোডাক্ট রং কষ গ্যারান্টি, সব গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
এগুলা তো বেশি এগুলো আমি নিলে কত রাখবেন?
তা আপনি নিজেরা করতে করতে 50 টাকা।
থ্রি পিস না? আচ্ছা, এটা দেখো খুব সুন্দর।
1600, 1800, 1900, 2200 অবশ্যই।
এটা একটু খুললাম, হ্যাঁ, এটা আসলে সুন্দর,
ভাই আপনার একটা শাড়ি নিয়েছিলাম।
খুব সুন্দর। এটা ওড়নাটা, এটা ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখতে পাচ্ছি। ড্রেসটা হচ্ছে পিঙ্কের মধ্যে, আবার এখানে আরো আছে। এগুলো ফুল। সুন্দর।
আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কিন্তু আরো একটা সুন্দর কালার দেখিয়ে দিলাম।
বাইরে
না, আপনারা চাদর কিছু করেন না, চাদর কারণ ব্লকের আমাদের ইয়ের কাছে এইখানে কালার গুলি আছে।
চাদরের
এগুলি হচ্ছে কালার গ্যারান্টি সহ আছে। এটা টার্সেল আপনার বেশ কয়েকটা আছে।
ব্লকের ড্রেসের এগুলি আরো অনেকগুলি ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আপনাদের ফিজিক্যালি এসে নিতে হবে, অনলাইনে নেওয়ার কোনো অপশন নেই।
আমার ঘরে বিভিন্ন কালারের আছে। আর নয়তো এটা আরো একটা শখ, যখন অনেক করতে।
ভাই, লাল সবুজ শাড়ি আছে না?
ব্লাউজ পিস আছে কত? এটা কিন্তু ব্লাউজ পিস নাই।
না, ব্লাউজ
লাল সবুজ শাড়িটা আমার হচ্ছে বেশি আছে।
এগুলো কত করে? এটা সাথে কি ব্লাউজ পিস? এটার সাথে এটা প্রাইস এটা এটা কত? এগুলোর সাথে ব্লাউজ পিস দেন না কেন?
ব্লাউজের সাথেই থাকে লাস্টে থেকে কেটে দিতে হবে। এটার সাথে ব্লাউজ পিস না থাকলে ভালো।
আড়াইশো তো ব্লাউজ পিস করে না।
হয় না। এটা ব্লাউজ পিস। স্ক্রিন প্রিন্ট করা একটা শাড়ি, খুব সুন্দর।
আবার কেউ অর্ডার দিলে কাস্টমাইজ করে দেন না, মানে কালারটা আমি কালার চাইছি,
কালার।
মানে আমি অন্য একটা কালার চাইছি যে আমার ইনসামচিকি কালার আমি পছন্দ না, আপনি এই কালারের মধ্যে খুব হয় না।
ডিজাইন
আগা ধরে যায় এটা।
বা প্রোডাক্ট ডিজাইন আপনাদের।
হ্যাঁ, এটা বেশি সুন্দর, দামি কালার।
আচ্ছা, তো বলবো।
এখানে অনেক কালার আছে। গায়ে হলুদের জন্য যদি কেউ চায় না, একদম দারুণ জিনিস হবে। আর এগুলি সব শাড়ি, এই যে টাই ডাই যে শাড়ি, এখনকার মোস্ট ট্রেন্ডি টাই ডাই শাড়ি, খুবই রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যায়। আচ্ছা, একটা না কোটার মধ্যে বের হয়েছে বাটিক, কোটার মধ্যে।
50 টাকার তো আছে। কামিজটা কোটা?
হ্যাঁ মেবি এরকম আমি দেখছিলাম কোথাও। এগুলো কি 1000 টাকা করে দিচ্ছেন? এগুলো কি 1000 রেঞ্জের? 980। আচ্ছা, আর ওই যে যেটা কত যেন বললেন ওয়েট প্রাইস, ওইটা কত? এটা কত রেঞ্জের? এটা সুন্দর। এগুলো 980 টাকা। এমনিতে আমি দেখছিলাম এগুলো 1350 টাকা সেল করে।
ভাই বলেন।
আর এগুলা কিরকম দাম?
চলে যাইতেছি 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এই যে এগুলো 650 টাকা। যে ওড়না 650 টাকা। এগুলো এগুলো ভালো কাপড়, 650 টাকা এরকম না যে, হ্যাঁ খুব ভালো কাপড়। স্লিভটা আলাদা দেয় না? আচ্ছা, ওই যে ওই ড্রেস আমি দেখতে আসলাম, ওই প্রিন্টেড। হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের নিজেদের করা স্ক্রিন? আচ্ছা, এটা জামাটা না হয় আপনি খুলে দেখেন দেখি ভাই, এটা সুন্দর আসবে। আমি এদিকে দাঁড়াই। ব্যাক সাইডেও আছে, যেরকম চওড়া পাড় দেওয়া আছে। আচ্ছা, আর এটা স্লিভ, এটা স্লিভস এর ফেব্রিক, এটা প্যান্ট, প্যান্টের কাপড়, ওনা কাপড় তুলবো। এটা সুন্দর। এটা সুন্দর না, ওনাটা খুব সুন্দর লাগছে। এগুলো তো আরো ডিজাইন আছে না? মানে এগুলো কোন রোতে আছে? ওই যেরকম রোল রোল করা। তাহলে এগুলো প্রাইস কত দিতেছেন রিটেল?
এটা সেল করতেছি 1550 টাকা করে।
1550। আচ্ছা, 1550 টাকা। আর এইটা তো, এটা আপনার পিছনে যেটা, এটা কি আমি যেটা পরে আছি এরকম না?
এটা নতুন ডিজাইন। এটা ওই যে কোটা ফ্যাব্রিকের মধ্যে প্রিন্ট করা। তো কোটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, সেমই ফ্যাব্রিকটা আলাদা। এই যে প্যান্টের কাপড়টা কি সুন্দর, অফ হোয়াইটের মধ্যে স্লিভ, আর এটা এগুলো আনস্টিচ ড্রেস, সুন্দর করে নাও। আমার ড্রেসটাই এটা কালার আলাদা, প্যাকেটটা তো এটা প্যান্টের কাপড়, আর এই যে এটা ওড়না।
একটু বলে নেই, স্ক্রিন প্রিন্ট করা ড্রেসগুলি কিন্তু রেগুলার ওয়্যারের জন্য না, এগুলা ওকেশনালি পরলেই আমি মনে করি বেশি ভালো এবং রোদে শুকাতে হয়, খুব ভালোভাবে রোদ দেখাতে হয়। এবং এই দোকানে অনেক কালেকশন আছে, পুরো তিন তলার মধ্যে এরকম ড্রেসের কালেকশন কিন্তু এই একটা দোকানেই বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
1100 আর একটা যেটা তুলে দেবো 1100।
এটা তো অনেক সুন্দর, এটা অনেক ইউনিক বাটিক। এটা স্লিভ আর এক কালারটা প্যান্ট, এই যেটা ওড়না। এটার মধ্যে খুব সুন্দর টার্সেল করা, সুন্দর টার্সেল, এটা অনেক সুন্দর জামা। Must recommend this shop.
আপনারা যারা ট্রেন্ডি টাই ডাই করা, তারপর বাটিক করা যে সিল্কের মধ্যে শাড়িগুলি আছে যেগুলি অনলাইনে অনেক বেশি প্রাইসে পাওয়া যায়, এইগুলি শাড়ি কিন্তু তা আবার অনেক ইউনিক কালেকশনগুলি কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন।
বেশ সুন্দর।
এবং এই পুরো তিনতলার মধ্যেই একটা মাত্র শপ যেখানে টাই ডাই করা এবং ব্লক বাটিকের এই শাড়িগুলি সবচেয়ে বেশি, ব্লক না ঠিক বাটিক এবং টাই ডাইয়ের কালেকশন সবচেয়ে বেশি। এবং অন্য দোকানগুলিতে আমি দেখিও নাই এরকম ডিজাইনগুলি, প্রিন্টগুলি, কালারগুলি, এবং প্রাইস রেঞ্জও অনলাইন থেকে অনেক কমে পাবেন আপনারা।
কি সুন্দর। এগুলো কটন, এগুলো কালার কন্ট্রাস্ট খুব সুন্দর।
শাড়ির প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা থেকে শুরু। এটা হোক সুতি, এটাই স্টার্টিং প্রাইস 1350, 1650, 1550, 1750।
এইগুলো কত? 1350, 1750। ব্লাউজ পিস থাকে?
ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, কিছুটা রানিং, কিছুটা আলাদা করে দেওয়াই আছে।
আচ্ছা, প্লেন এইগুলো আছে, এগুলো প্রাইস রেঞ্জ আবার বেশি। শপ নেম নূরজাহান ফ্যাব্রিক্স। এটা Newmarket এর তিনতলায় আসতে হবে, 310 311 নাম্বার দোকান। আর যদি আরো ইজিলি বলি, চাঁদনি চকে যাওয়ার যে সিঁড়িটা পড়ে, সেই সিঁড়িটা দিয়ে উঠলে পরেও কিন্তু এই দোকানটা বেশি কাছে হয়ে যায়। আর এছাড়াও তিনতলায় আসলে পরে 310 311 নাম্বার দোকান বললে অনেকেই আপনাকে ইজিলি দেখা দেবে। ব্লক স্ক্রিন প্রিন্টের যে সেকশনটা সেখানে, এবং এনারা কিন্তু হোলসেলেই দিয়ে থাকে বেশি, রিটেল এখানে এসে আপনাকে নিতে হবে।
আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার পড়তে ভালো লাগে যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে বসে বসে আমার ভিডিও দেখেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর আমি কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি কোনটার প্রাইস কত, যেটার ভয়েস মনে হয়েছে যে একটু লো আসছে, আমি কিন্তু স্ক্রিনে পাশাপাশি কিন্তু প্রাইসটাও লিখে দিয়েছি এবং লোকেশনটাও মোটামুটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। Newmarket তিনতলা আসলেই কিন্তু আপনারা দোকানটা পেয়ে যাবেন নাম্বার বললেই। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। Thanks for watching.